আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। আমি নতুন একটা প্রোডাক্ট তৈরি করছি, সেই জন্য আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি বিয়ের ইনভাইটেশন কার্ড বানাইছি। তো এটা খুবই আনকমন ভাবে একটা বানাইছি, এরকম জিনিস বাংলাদেশে কেউ কমই বানাইছে। তো খুব সাধারণ জিনিসের ভিতরে আনকমন। তো আমি আপনাদেরকে এটা দেখাই। এটা হলো point eight milli, point eight milli মালের উপরে গোল্ডেন এসএসসিটার ভিতরে আমরা মার্কিং করছি। তো আমি আপনাদেরকে পুরো প্রসেসিংটা ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই ইনভাইটেশন কার্ডের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাইতেছি আমি কিভাবে একটা মাল মারি। তো তুমি একটু এটা দেখাও। আমরা এই যে এখন এই মালটা মারবো, কম্পিউটার ডিজাইন করা আছে। তো এখন এখানে হলো আমরা এই যে প্রথমে রেড মার্ক দিলাম, এই যে রেড মার্ক দিলাম, রেড মার্ক আসছে। তো এখন হলো আমরা এটা বসাইলাম।
হ্যাঁ, ওকে।
তো ধরো,
ডাবল মারে।
তো দেখেন লেখাটা কত দ্রুত হইতেছে। তো এটা দেখেন, ঠিক আপনার জিনিসটা এই যে এরকম হবে, দেখছেন খুবই সুন্দর। এটা খুবই আনকমন একটা জিনিস। আনকমন বিয়ের কার্ড করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আপনি দেখতেছেন জিনিসটা কত সুন্দর, যে যার হাতেই যাক সে কিন্তু জিনিসটা পছন্দ করবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।